পৃথিবীর বুকে এমন এক দেশ আছে যা শুধু একটি ভূখণ্ড নয়, বরং দুটি মহাদেশের সেতুবন্ধন, যার এক পা ইউরোপে, অন্য পা এশিয়ায়, যার প্রতিটি পাথরে লুকিয়ে আছে রোমান, বাইজেন্টাইন এবং অটোমান সাম্রাজ্যের গৌরবময় ইতিহাস। আবার তার বর্তমান পরিচয় এক আধুনিক ও শক্তিশালী রাষ্ট্র হিসাবে, যে শহরটি একই সাথে দুটি মহাদেশকে ধারণ করে, সেই ইস্তাম্বুলের দেশ তুরস্ক। কিন্তু প্রাচ্য আর পাশ্চাত্যের এই মিলনস্থলের আসল পরিচয় কি? চলুন Dolphin Bangla র সাথে আজ সেই ঐতিহাসিক এবং আধুনিক তুরস্কের একেবারে মৌলিক পরিচয়ের সাথে পরিচিত হওয়া যাক। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তুরস্ক সাংবিধানিকভাবে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলেও এর জনসংখ্যা প্রায় পঁচানব্বই পার্সেন্ট মুসলিম, যা দেশটিকে বিশ্বের অন্যতম প্রধান মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে পরিণত করেছে। রাষ্ট্রীয়ভাবে কোনো ধর্মকে পৃষ্ঠপোষকতা করা না হলেও তুরস্কের সমাজ ও সংস্কৃতিতে ইসলামের প্রভাব অত্যন্ত গভীর। জনসংখ্যার দিক থেকে তুরস্ক বিশ্বের প্রায় অষ্টম বৃহত্তম মুসলিম দেশ। তবে আয়তনের হিসাবে এটি শীর্ষ বিশটি মুসলিম দেশের তালিকার বাইরে রয়েছে। এক কথায় তুরস্ক এমন একটি দেশ যেখানে ইসলামী ঐতিহ্য ও সংখ্যাগরিষ্ঠতা একটি আধুনিক পশ্চিমা ধাঁচের ধর্মনিরপেক্ষ রাজনৈতিক কাঠামোর মধ্যে অবস্থান করে, যা এটিকে অন্যান্য মুসলিম দেশগুলো থেকে অনন্য করে তুলেছে। তুরস্কের মুসলিমদের জীবনযাত্রা দেশটির ধর্মনিরপেক্ষ রাষ্ট্রীয় কাঠামো এবং গভীর ইসলামী ঐতিহ্যের এক অনন্য মিশ্রণ, যা বেশ বৈচিত্র্যময়। দৈনন্দিন জীবনে শহরের হাজারো মিনার থেকে ভেসে আসা আজানের সুর ইসলামী সংস্কৃতির গভীর প্রভাবের কথা মনে করিয়ে দিলেও ধর্মীয় অনুশীলন এখানে অনেকটাই ব্যক্তিগত বিষয়। একদিকে যেমন পারিবারিক বন্ধন, বয়োজ্যেষ্ঠদের প্রতি সম্মান এবং আতিথেয়তার মতো সামাজিক মূল্যবোধগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমনি অন্যদিকে আধুনিক পশ্চিমা সংস্কৃতির প্রভাবও স্পষ্ট। এখানকার সমাজে আপনি যেমন একদিকে অত্যন্ত ধার্মিক এবং হিজাব পরিহিতা নারী দেখতে পাবেন, তেমনি অন্যদিকে আধুনিক পশ্চিমা পোশাকে অভ্যস্ত বিশাল এক জনগোষ্ঠীও রয়েছে, যারা নিজেদের সাংস্কৃতিক মুসলিম হিসেবে পরিচয় দেয়। এই ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধনই তুরস্কের মুসলিমদের জীবনযাত্রাকে বিশ্বের অন্যান্য মুসলিম দেশগুলো থেকে পৃথক এবং স্বতন্ত্র করে তুলেছে। তুরস্কের রমজান মাস শুধুমাত্র ধর্মীয় উপাসনার সময় নয়, বরং এটি ধর্মীয় ভাবগাম্ভীর্য, সামাজিক উৎসব এবং জমকালো খাবারের এক অপূর্ব মেলবন্ধন। সারাদিন রোজা রাখার পর ইফতারের সময় এখানকার টেবিলগুলো এক রাজকীয় ভোজে পরিণত হয়। সাধারণত খেজুর, জলপাই এবং পনির দিয়ে রোজা ভাঙা হয়। এরপর মসজিদগুলোতে এবং পৌরসভা থেকে আয়োজিত বিশাল তাঁবুতে ধনী গরিব নির্বিশেষে হাজার হাজার মানুষ একসাথে বসে প্রধান খাবার হিসেবে মসুর ডালের স্যুপ, গরম গরম বিশেষ রমজানের রুটি এবং বিভিন্ন ধরনের কাবাব বা মাংসের তরকারি উপভোগ করেন।
ইফতারের পর শহরগুলো, বিশেষ করে ইস্তাম্বুলের ঐতিহাসিক এলাকাগুলো আলোকিত হয়ে ওঠে এবং গভীর রাত পর্যন্ত মানুষজন পরিবার ও বন্ধুদের সাথে গুল্লাচ নামের ঐতিহ্যবাহী মিষ্টি দিয়ে আপ্যায়ন এবং তুর্কি চা বা কফির আড্ডায় মেতে ওঠে। সবশেষে ভোররাতে ঐতিহ্যবাহী ঢোলকের ডাকে মানুষ ঘুম থেকে ওঠে সেহরির জন্য, যা তুলনামূলকভাবে হালকা হয়। এ খাবারের তালিকায় থাকে বিভিন্ন ধরনের পনির, জলপাই, টমেটো, ডিম এবং রুটি, যা সারাদিনের জন্য শক্তি যোগায়। তুরস্ক দক্ষিণ পূর্ব ইউরোপ এবং পশ্চিম এশিয়ার সংযোগস্থলে অবস্থিত একটি আন্তঃমহাদেশীয় দেশ। ভৌগোলিকভাবে এটি আন্তঃমহাদেশীয় দেশ, যা মোট আটটি দেশের সাথে তার স্থলসীমান্ত ভাগ করে নিয়েছে। এর ইউরোপীয় অংশে এটি পশ্চিমে গ্রিস এবং উত্তর পশ্চিমে বুলগেরিয়ার সাথে সংযুক্ত। দেশটির বৃহত্তর এশীয় অংশে উত্তর পূর্বে জর্জিয়া, পূর্বে আর্মেনিয়া এবং আজারবাইজানের নাকচিভান ছিটমহলের সাথে এর সীমান্ত রয়েছে। দক্ষিণ পূর্ব দিকে তুরস্কের প্রতিবেশী দেশগুলো হল ইরান, ইরাক এবং সিরিয়া। এই স্থল সীমান্তগুলো ছাড়াও দেশটি তিন দিকে গুরুত্বপূর্ণ সাগর দ্বারা বেষ্টিত। উত্তরে কৃষ্ণ সাগর, পশ্চিমে এজিয়ান সাগর এবং দক্ষিণে ভূমধ্যসাগর। এই অনন্য ভৌগোলিক অবস্থান তুরস্ককে ইউরোপ, এশিয়া এবং মধ্যপ্রাচ্যের মধ্যে একটি কৌশলগত সংযোগস্থলে পরিণত করেছে। উত্তরে রয়েছে কৃষ্ণসাগর বরাবর বিস্তৃত পল্টিক পর্বতমালা, দক্ষিণে ভূমধ্যসাগরের তীরে টরাস পর্বতমালা এবং দেশের কেন্দ্রস্থলে রয়েছে আনাতোলিয়ান মালভূমি। তিনটি ভিন্ন সাগর দ্বারা বেষ্টিত হওয়ায় এর উপকূলীয় সৌন্দর্য অসাধারণ। এর বসফরাস এবং দার্দানেলিস প্রণালীর উপর নিয়ন্ত্রণ দেশটিকে ভূরাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। উইকিপিডিয়া তথ্য মতে তুরস্কের মোট আয়তন প্রায় সাত লক্ষ তিরাশি হাজার পাঁচশো বাষট্টি বর্গ কিলোমিটার। আয়তন এটি বাংলাদেশের চেয়ে পাঁচ গুণেরও বেশি বড়। দেশটির প্রায় সাতানব্বই শতাংশ ভূখণ্ড এশীয় অংশে অবস্থিত, যা আনাতোলিয়া নামে পরিচিত, এবং বাকি তিন শতাংশ ইউরোপীয় অংশে অবস্থিত, যা পূর্ব থ্রেস নামে পরিচিত। তুরস্ক একটি এককেন্দ্রিক রাষ্ট্রপতি শাসিত প্রজাতন্ত্র, যা দু হাজার সতেরো সালে এক গণভোটের মাধ্যমে সংসদীয় ব্যবস্থা থেকে রূপান্তরিত হয়। এই নতুন ব্যবস্থায় রাষ্ট্রপতি একাধারে রাষ্ট্র ও সরকার প্রধান হিসেবে ব্যাপক নির্বাহী ক্ষমতা ধারণ করেন এবং প্রধানমন্ত্রীর পদটি বিলুপ্ত করা হয়েছে। দেশটির আইন প্রণয়নের দায়িত্ব ছয়শো সদস্যের গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলির উপর ন্যস্ত। অভ্যন্তরীণভাবে ধর্মনিরপেক্ষতা, ইসলামের দ্বন্দ্ব এবং আন্তর্জাতিকভাবে জটিল ভূরাজনৈতিক অবস্থানের কারণে তুরস্কের রাজনীতি অত্যন্ত গতিশীল এবং সংবেদনশীল। দু হাজার পঁচিশ সালের জাতিসংঘের প্রাক্কলন অনুযায়ী তুরস্কের জনসংখ্যা প্রায় আট কোটি ষাট লক্ষ। ওয়ার্ল্ড ব্যাংকের তথ্য মতে এখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় একশো এগারো জন মানুষ বাস করে। এই ঘনত্ব ভারত বা বাংলাদেশের তুলনায় অনেক কম, যা দেশটির বিশাল ভূখণ্ড এবং পাহাড়ি অঞ্চলের কারণেই হয়েছে। অনেকে মনে করেন তুরস্কের রাজধানী হয়তো ইস্তাম্বুল, কিন্তু দেশটির প্রকৃত রাজধানী হল আঙ্কারা। আনাতোলিয়া মালভূমির ঠিক মাঝখানে অবস্থিত এ শহরটিকে আধুনিক তুরস্কের জনক মোস্তফা কামাল আতাতুর্ক কৌশলগত এবং প্রতীকী কারণে রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করেন। তার লক্ষ্য ছিল উসমানীয় সাম্রাজ্যের পুরনো জৌলুস থেকে ক্ষমতাকে পৃথক করে নতুন প্রজাতন্ত্রের জন্য একটি আধুনিক ও ভবিষ্যৎমুখী পরিচয় গড়ে তোলা।
বর্তমানে আঙ্কারা সরকারি ভবন, বিদেশি দূতাবাস এবং প্রধান বিশ্ববিদ্যালয়গুলোর একটি কর্মব্যস্ত কেন্দ্র হিসেবে দেশের চালিকা শক্তি হিসেবে কাজ করছে। রাজধানী আঙ্কারা হলেও তুরস্কের অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক হৃৎপিণ্ড হল ইস্তাম্বুল। এটি বিশ্বের একমাত্র শহর যা দুটি মহাদেশ জুড়ে বিস্তৃত। ইস্তাম্বুল তুরস্কের বৃহত্তম শহর এবং এটি বিশ্বের একমাত্র শহর যা ইউরোপ এবং এশিয়া উভয় মহাদেশ জুড়ে বিস্তৃত। ঐতিহাসিকভাবে এটি বাইজেন্টিয়াম ও কনস্টান্টিনোপল নামে পরিচিত ছিল এবং বহু শতাব্দী ধরে বিভিন্ন সাম্রাজ্যের রাজধানী হিসেবে এর গুরুত্ব ছিল অপরিসীম। শহরটি আয়া সোফিয়া, ব্লু মস্ক এবং টপকাপি প্রাসাদের মতো বিশ্ববিখ্যাত ঐতিহাসিক নিদর্শনে পরিপূর্ণ। বসফরাস প্রণালীর মনোরম দৃশ্য এবং গ্র্যান্ড বাজারের মতো প্রাণবন্ত কেনাকাটার কেন্দ্র পর্যটকদের জন্য অন্যতম প্রধান আকর্ষণ। বর্তমানে ইস্তাম্বুল তার সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতির সাথে আধুনিক জীবনযাত্রার এক অনন্য মিশ্রণ ঘটিয়ে একটি গতিশীল বিশ্বনগরীতে পরিণত হয়েছে। ইস্তাম্বুলের সুবিশাল মহানগরীর শিরা উপশিরার মতো জালের আকারে ছড়িয়ে আছে এর অত্যন্ত উন্নত ও সমন্বিত গণপরিবহন ব্যবস্থা, যা চলমান নগরীর প্রাণভোমরা। শহরের মাটির নিচে আধুনিক মেট্রো এবং মাটির উপরে ট্রাম নেটওয়ার্ক এর ঐতিহাসিক কেন্দ্রগুলোকে বাণিজ্যিক এলাকাগুলোর সাথে সংযুক্ত করেছে, যার মধ্যে ইস্তিকলাল এভিনিউয়ের ঐতিহ্যবাহী লাল ট্রামটি শুধু একটি বাহন নয়, বরং শহরের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। তবে ইস্তাম্বুলের আসল আত্মা লুকিয়ে আছে এর জলপথে, যেখানে ভাপুর বা পাবলিক ফেরিগুলো প্রতিদিন বসফরাস প্রণালীর ইউরোপীয় ও এশীয় অংশের মধ্যে লক্ষ লক্ষ যাত্রী পরিবহন করে যানজট এড়ানোর পাশাপাশি এক মনোরম ভ্রমণের অভিজ্ঞতা দেয়। এ ব্যবস্থার পরিপূরক হিসেবে রয়েছে বিশাল বাস নেটওয়ার্ক এবং যানজট এড়িয়ে দ্রুত চলার জন্য নিজস্ব লেনে চালিত মেট্রো বাস। আর সব কিছু চাবিকাঠি হল একটিমাত্র কার্ড, ইস্তাম্বুল কার্ড, যা দিয়ে শহরের যে কোনো গণপরিবহনে সহজেই যাতায়াত করা যায়। ইজমির তুরস্কের তৃতীয় বৃহত্তম শহর এবং এজিয়ান সাগরের উপকূলে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বন্দর ও বাণিজ্যিক কেন্দ্র। প্রাচীনকালে সার্না নামে পরিচিত এ শহরটির একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে এবং এটি এফেসাস ও পারগামনের মতো বিখ্যাত প্রত্নতাত্ত্বিক স্থানের কাছাকাছি অবস্থিত। বর্তমানে ইজমি তার আধুনিক ও প্রাণবন্ত পরিবেশ, সুন্দর উপকূল এবং ঐতিহাসিক আকর্ষণের জন্য একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য হিসেবে পরিচিত। বুরসা অটোমান সাম্রাজ্যের প্রথম রাজধানী ছিল এবং এটি তুরস্কের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ শহর। মনোরম পার্ক ও সবুজের সমারোহের জন্য এটিকে সবুজ বুরসা বলা হয় এবং এটি বিখ্যাত উলুদাগ পর্বতের পাদদেশে অবস্থিত। বর্তমানে বুরসা তুরস্কের অন্যতম প্রধান শিল্পকেন্দ্র এবং এখানকার ঐতিহাসিক মসজিদ, রেশম বাজার এবং স্কি রিসোর্টের জন্য একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। আন্তালিয়া তুরস্কের ভূমধ্যসাগরীয় উপকূলে অবস্থিত একটি প্রধান শহর এবং দেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম। এর সুন্দর সমুদ্র সৈকত, ফিরোজা রঙের স্বচ্ছ জল এবং মনোরম প্রাকৃতিক দৃশ্যের জন্য এটিকে প্রায়শই তুর্কি রিভিয়েরার রাজধানী বলা হয়। শহরটির একটি ঐতিহাসিক পুরাতন কেন্দ্র রয়েছে যা কালেইসি নামে পরিচিত এবং এখানে রোমান ও অটোমান আমলের অনেক স্থাপত্য নিদর্শন দেখা যায়। ইতিহাস, প্রকৃতি এবং আধুনিক রিসোর্টের সমন্বয়ে আন্তালিয়া সারা বিশ্বের পর্যটকদের জন্য একটি অত্যন্ত আকর্ষণীয় স্থান।
তুরস্কের ভ্যান হ্রদের তীরে বাস করে এক বিশেষ প্রজাতির বিড়াল, যা ভ্যান ক্যাট নামে পরিচিত। এদের সাদা পশম, ভিন্ন রঙের চোখ, একটি নীল, অন্যটি সবুজ বা হলুদ। এবং সবচেয়ে অবাক করা বৈশিষ্ট্য হল এরা পানিতে সাঁতার কাটতে ভালোবাসে। এই অনন্য বিড়ালটি তুরস্কের একটি প্রাকৃতিক সম্পদ। ইতিহাসের পাতায় এমন কিছু সাম্রাজ্যের কাহিনী লেখা আছে যা শুধু একটি ভূখণ্ড শাসন করেনি, বরং একটি পুরো সভ্যতার পরিচয় বহন করেছে। এমনই এক নাম উসমানীয় সাম্রাজ্য বা খিলাফতি উসমানিয়া। প্রায় ছশো বছর ধরে এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার বিশাল অংশ জুড়ে বিস্তৃত এই সাম্রাজ্য ছিল ইসলামী বিশ্বের কেন্দ্রবিন্দু, মক্কা ও মদিনার পবিত্র মসজিদের রক্ষক এবং বিশ্বের কোটি কোটি সুন্নি মুসলমানদের খলিফার আবাসস্থল। সুলতান সুলেমান the ম্যাগনিফিসেন্টের শাসনামলে এর ক্ষমতা এবং প্রতিপত্তি পৌঁছেছিল সর্বোচ্চ শিখরে। কিন্তু সময়ের সাথেই সেই প্রতাপশালী সাম্রাজ্যের সূর্য ধীরে ধীরে পশ্চিমে ঢলে পড়তে শুরু করে। ঊনবিংশ শতাব্দীতে এসে উসমানীয় খিলাফত পরিচিত হতে শুরু করে ইউরোপের রুগ্ন পুরুষ বা the sick man of Europe নামে। অভ্যন্তরীণ বিদ্রোহ, অর্থনৈতিক সংকট এবং ইউরোপীয় পরাশক্তিগুলোর ক্রমাগত চাপে সাম্রাজ্য তখন এক ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হয়েছে। গৌরবময় অতীত আঁকড়ে ধরে কোনোমতে টিকে থাকা এ সাম্রাজ্যটি দাঁড়িয়েছিল ইতিহাসের এক ভয়ঙ্কর চৌরাস্তায়। উনিশশো চোদ্দ সাল বিশ্বজুড়ে বেজে উঠেছে প্রথম বিশ্বযুদ্ধের দামামা। জার্মানির নেতৃত্বে কেন্দ্রীয় শক্তি এবং ব্রিটেন, ফ্রান্স, রাশিয়ার নেতৃত্বে মিত্র শক্তি, এই দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে পৃথিবী। এই মহাযুদ্ধে উসমানীয় খিলাফতের সামনে ছিল এক কঠিন সিদ্ধান্ত, নিরপেক্ষ থাকা নাকি কোনো একটি পক্ষে যোগদান করা। শেষ পর্যন্ত হারানো গৌরব পুনরুদ্ধারের এক মরিয়া চেষ্টায় উসমানীয় শাসকরা এক সর্বনাশা জুয়া খেললেন। তারা যোগ দিলেন জার্মানির নেতৃত্বাধীন কেন্দ্রীয় শক্তির পক্ষে। আশা ছিল এই যুদ্ধে জয়ী হতে পারলে তারা রাশিয়ার কাছে হারানো অঞ্চল পুনরুদ্ধার করতে পারবে এবং ব্রিটিশ ও ফরাসিদের প্রভাব থেকে মুক্ত হতে পারবে। কিন্তু এই সিদ্ধান্তই তাদের চূড়ান্ত পতনের কারণ হয়ে দাঁড়ায়। গ্যালিপলির যুদ্ধে মুস্তফা কামালের নেতৃত্বে তুর্কিরা বীরের মতো লড়াই করে মিত্রশক্তিকে পরাজিত করলেও অন্যান্য সকল ফ্রন্টে তাদের পরাজয় ছিল অবধারিত। চার বছরের রক্তক্ষয়ী যুদ্ধে প্রায় ত্রিশ লক্ষ উসমানীয় সৈন্য হতাহত হয় এবং সাম্রাজ্যের অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়ে। উনিশশো আঠারো সালে যুদ্ধ শেষ হলে বিজয়ী মিত্রশক্তিরা পরাজিত উসমানীয় খিলাফতকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলার পরিকল্পনা করে। একসময়ের প্রতাপশালী সাম্রাজ্যের রাজধানী ইস্তাম্বুল পর্যন্ত ব্রিটিশ, ফরাসি এবং ইতালীয় সৈন্যদের দখলে চলে যায়। ছয়শো বছরের খিলাফতে তখন নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম। যখন সবাই ধরে নিয়েছিল উসমানীয় সাম্রাজ্যের গল্প শেষ, ঠিক তখনই ধ্বংসস্তূপের মধ্য থেকে ফিনিক্স পাখির মতো জেগে উঠলেন একজন নেতা, মোস্তফা কামাল পাশা, যিনি পরবর্তীতে পরিচিত হবেন আতাতুর্ক বা তুর্কিদের পিতার নামে। তিনি বিদেশি শক্তির অধীনতা মানতে অস্বীকার করলেন এবং আনাতোলিয়ার সাধারণ মানুষকে সাথে নিয়ে শুরু করলেন তুরস্কের স্বাধীনতা যুদ্ধ। প্রায় তিন বছরের রক্তক্ষয়ী সংগ্রামের পর মোস্তফা কামালের নেতৃত্বে তুর্কি জাতীয়তাবাদীরা বিদেশি শক্তিকে পরাজিত করে নিজেদের মাতৃভূমিকে মুক্ত করে। এ বিজয়ের পর তুরস্কের ভাগ্য নির্ধারণের মঞ্চ প্রস্তুত হয়। বিজয়ী মোস্তফা কামাল এবং তার অনুসারীরা বুঝতে পেরেছিলেন পুরনো সাম্রাজ্যের কাঠামো দিয়ে নতুন তুরস্ক গড়া সম্ভব নয়। তাই তারা নিলেন কিছু যুগান্তকারী এবং নাটকীয় সিদ্ধান্ত।
এক নভেম্বর উনিশশো বাইশ তুরস্কের গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি ছশো বছরের পুরনো উসমানীয় সালাতানাত বা রাজতন্ত্র বিলুপ্ত ঘোষণা করে। শেষ সুলতান ষষ্ঠ মেহমেদ একটি ব্রিটিশ জাহাজে করে দেশ ছেড়ে পালিয়ে যান। এর মাধ্যমে রাষ্ট্রের রাজনৈতিক ক্ষমতা খলিফার হাত থেকে কেড়ে নেওয়া হয়। তুরস্ককে আনুষ্ঠানিকভাবে একটি প্রজাতন্ত্র ঘোষণা করা হয় এবং মোস্তফা কামাল আতাতুর্ক হন এর প্রথম রাষ্ট্রপতি। তিন মার্চ উনিশশো চব্বিশ আসে সে চূড়ান্ত মুহূর্ত। আতাতুর্ক এবং তার সরকার একটি আধুনিক, ধর্মনিরপেক্ষ এবং পশ্চিমা ধাঁচের রাষ্ট্র গঠনের লক্ষ্যে খিলাফত পদটিকে বিলুপ্ত ঘোষণা করেন। শেষ খলিফা দ্বিতীয় আব্দুল মাজিদকে নির্বাসনে পাঠানো হয়। এভাবেই এক দশক সময়ের এক নাটকীয় পটপরিবর্তনের মধ্য দিয়ে উসমানীয় খিলাফতের ধ্বংসস্তূপের উপর জন্ম নেয় এক নতুন রাষ্ট্র, আধুনিক এবং ধর্মনিরপেক্ষ তুরস্ক প্রজাতন্ত্র। এটি ছিল বিংশ শতাব্দীর সবচেয়ে বড় এবং বিতর্কিত রূপান্তরগুলোর একটি, যা শুধু তুরস্কের নয়, পুরো মুসলিম বিশ্বেরই ইতিহাসকে এক নতুন পথে চালিত করেছিল। তুরস্কের জনসংখ্যা প্রায় সত্তর থেকে পঁচাত্তর শতাংশ জাতিগতভাবে তুর্কি। দেশের বৃহত্তম সংখ্যালঘু জনগোষ্ঠী হল কুর্দিরা, যারা জনসংখ্যার প্রায় আঠারো থেকে বিশ শতাংশ। কুর্দিদের পরিচয় এবং অধিকারের বিষয়টি তুরস্কের রাজনীতির এক দীর্ঘস্থায়ী এবং জটিল অধ্যায়। এছাড়া আরব, সিরকাসিয়ান এবং অন্যান্য ছোট ছোট জাতিগোষ্ঠীরও বসবাস রয়েছে এখানে। তুরস্কের সরকারি ভাষা হল তুর্কি। একটি চমকপ্রদ তথ্য হল, আধুনিক তুর্কি ভাষা লাতিন বর্ণমালা ব্যবহার করে লেখা হয়। উনিশশো আঠাশ সালে মোস্তফা কামাল আতাতুর্কের ভাষা সংস্কারের অংশ হিসেবে আরবি হরফের পরিবর্তে লাতিন বর্ণমালা গ্রহণ করা হয়, যা দেশটির সাক্ষরতার হার বাড়াতে এবং পশ্চিমা বিশ্বের সাথে যোগাযোগ সহজ করতে বিশাল ভূমিকা রেখেছিল। তুর্কি সংস্কৃতিতে মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য এবং বলকান অঞ্চলের প্রভাব দেখা যায়। ডোনার কাবাব, শিশ কাবাব এবং বাকলাভার মতো তুর্কি খাবার আজ বিশ্বজুড়ে জনপ্রিয়। তুর্কি কফি এবং আয়রানের মতো পানীয় এর সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এছাড়া তুর্কি হামাম বা স্নানাগার এবং পারিবারিক মূল্যবোধ এখানকার সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ দিক। বসফরাস হল একটি সরু ও প্রাকৃতিক জলপথ, যা প্রায় একত্রিশ কিলোমিটার দীর্ঘ এবং উত্তরে কৃষ্ণ সাগরকে দক্ষিণে মারমারা সাগরের সাথে যুক্ত করেছে। বিশ্বের অন্যতম ব্যস্ত এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই নৌপথটি এশিয়া ও ইউরোপ মহাদেশকে ভৌগোলিকভাবে বিভক্ত করলেও আধুনিক প্রকৌশল একে অতিক্রম করে গড়ে তুলেছে যোগাযোগের অভূতপূর্ব মেলবন্ধন। এই প্রণালীর উপর দিয়ে দুটি মহাদেশকে সংযুক্ত করেছে তিনটি বিশাল ঝুলন্ত সেতু। পূর্বে বসফরাস ব্রিজ নামে পরিচিত পনেরো জুলাই শহীদ সেতু, কনস্টান্টিনোপল বিজয়ীর নামে নির্মিত ফাতিহ সুলতান মেহমেদ সেতু এবং রেল ও মোটরযান উভয় বহনকারী ইয়াভুজ সুলতান সেলিম সেতু। শুধু তাই নয়, প্রণালীর নিচ দিয়েও তৈরি হয়েছে দুটি অবিশ্বাস্য টানেল। পাতাল রেল যোগাযোগের জন্য মারমারে এবং মোটরগাড়ির জন্য নির্মিত দ্বিতীয় ইউরেশিয়া টানেল, যা এই ঐতিহাসিক জলপথের গুরুত্বকে আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে।
তুর্কি এয়ারলাইন্স হল তুরস্কের জাতীয় পতাকাবাহী বিমান এবং এটি বিশ্বের অন্য যে কোনো এয়ারলাইন্সের চেয়ে সবচেয়ে বেশি সংখ্যক দেশে ফ্লাইট পরিচালনা করার জন্য বিখ্যাত। এর প্রধান কেন্দ্র বা হাব হল ইস্তাম্বুল বিমানবন্দর, যা বিশ্বের অন্যতম বৃহৎ এবং আধুনিক একটি বিমানবন্দর হিসেবে পরিচিত। বিমান সংস্থাটি তার উন্নত মানের সেবা, চমৎকার ইনফ্লাইট ক্যাটারিং এবং আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতার জন্য বিশ্বজুড়ে প্রশংসিত এবং বহু আন্তর্জাতিক পুরস্কার অর্জন করেছে। একটি বিশাল ও আধুনিক বিমানবহর নিয়ে এটি ইউরোপ, এশিয়া, আফ্রিকা এবং আমেরিকা জুড়ে বিস্তৃত নেটওয়ার্কের মাধ্যমে বিভিন্ন মহাদেশকে সংযুক্ত করে চলেছে। এছাড়াও খেলাধুলা ও বিনোদন জগতে বড় ধরনের স্পন্সরশিপের মাধ্যমে তুর্কি এয়ারলাইন্স বিশ্বব্যাপী তার ব্র্যান্ড পরিচিতিকে আরও শক্তিশালী করেছে। ইস্তাম্বুল বিমানবন্দর তুরস্কের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর, যা শহরের ইউরোপীয় অংশে অবস্থিত এবং বিশ্বের বৃহত্তম বিমানবন্দরগুলোর মধ্যে অন্যতম। যাত্রী পরিবহনের দিক থেকে এটি ইউরোপের ব্যস্ততম বিমানবন্দর এবং তুর্কি এয়ারলাইন্সের প্রধান কেন্দ্র বা হাব হিসেবে কাজ করে। এর স্থাপত্যশৈলী অত্যন্ত আধুনিক, যার মধ্যে টিউলিপ আকৃতির একটি এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ারটি বিশেষভাবে উল্লেখযোগ্য। বিমানবন্দরটি এক ছাদের নিচে বিশ্বের বৃহত্তম টার্মিনাল ভবন নিয়ে গঠিত, যা যাত্রীদের জন্য বিশ্বমানের সুযোগ সুবিধা প্রদান করে। ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা সংযোগস্থলে অবস্থিত হওয়ায় এই বিমানবন্দরটি একটি প্রধান বৈশ্বিক এভিয়েশন হাব হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। তুর্কি খাবার শুধুমাত্র কিছু পদের সমষ্টি নয়, এটি অটোমান সাম্রাজ্যের এক বিশাল উত্তরাধিকার, যেখানে মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য এবং বলকান অঞ্চলের স্বাদ ও কৌশল একসাথে মিশে এক নতুন রূপ নিয়েছে। গ্রিল করা মাংসের কাবাব, দই ও জলপাই তেলের সতেজ ব্যবহার এবং বিভিন্ন ধরনের মেজে বা ছোট ছোট পদের সমাহারে এখানকার প্রধান খাবারগুলো যেমন সমৃদ্ধ, তেমনি বাকলাভা ও লোকুমের মতো মিষ্টিগুলো বিশ্বজুড়ে বিখ্যাত। সবশেষে তুর্কি কফি বা চায়ের সাথে দীর্ঘ আড্ডা এখানকার সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ, যা তুর্কির আতিথেয়তার উষ্ণতাকে প্রকাশ করে। এই হল দুটি মহাদেশের সংযোগস্থলে দাঁড়িয়ে থাকা এক ঐতিহাসিক এবং আধুনিক দেশের প্রাথমিক পরিচয়। কিন্তু যে অর্থনীতি দেশটিকে বিশ্বের অন্যতম প্রধান শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে, তার ভিত্তি কি? শান্তি, সুখ আর সামরিক শক্তির বৈশ্বিক সূচকে দেশটির অবস্থানই বা কোথায়? তুরস্কের মুদ্রা হল তুর্কি লিরা। সাম্প্রতিক বছরগুলোতে এর মানে ব্যাপক ওঠানামা দেখা গেছে। দু হাজার পঁচিশ সালের বিশে সেপ্টেম্বরের তথ্য অনুযায়ী এক মার্কিন ডলার প্রায় সাঁইত্রিশ থেকে চল্লিশ তুর্কি লিরার সমান। সেই হিসেবে এক বাংলাদেশি টাকায় প্রায় শূন্য দশমিক তিন দুই লিরা এবং এক ভারতীয় রুপি প্রায় শূন্য দশমিক চার পাঁচ লিরার সমান। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর দু হাজার পঁচিশ সালের পূর্বাভাস অনুযায়ী তুরস্কের নমিনাল জিডিপি প্রায় এক দশমিক তিন ট্রিলিয়ন মার্কিন ডলার, যা এটিকে বিশ্বের শীর্ষ বিশটি অর্থনীতির একটিতে পরিণত করেছে।
দেশটির মাথাপিছু আয় প্রায় তেরো হাজার পাঁচশো মার্কিন ডলার। এই পরিসংখ্যান তুরস্কের শক্তিশালী শিল্পভিত্তি এবং উন্নত জীবনযাত্রার মানের দিকে ইঙ্গিত করে। যদিও সাম্প্রতিক বছরগুলোতে দেশটি উচ্চ মুদ্রাস্ফীতির মতো অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। তুরস্কের অর্থনীতি এর শক্তিশালী ও বৈচিত্র্যময় শিল্প খাতের উপর নির্ভরশীল। দেশটি ভৌগোলিকভাবে ইউরোপ ও এশিয়া সংযোগস্থলে থাকায় একটি গুরুত্বপূর্ণ বৈশ্বিক উৎপাদন কেন্দ্রে পরিণত হয়েছে। এর অটোমোবাইল শিল্প অত্যন্ত উন্নত এবং বিশ্বের অনেক নামকরা ব্র্যান্ড এখানে গাড়ি তৈরি করে। গৃহস্থালী সামগ্রী, টেক্সটাইল এবং পোশাক শিল্প দেশের রপ্তানি আয়ের বড় একটি অংশের যোগান দেয়। তুর্কি নির্মাণ কোম্পানিগুলো আন্তর্জাতিকভাবে সুপরিচিত এবং বিশ্বজুড়ে বিভিন্ন প্রকল্পে কাজ করে। শিল্প খাতের পাশাপাশি পর্যটন খাত দেশের আরেকটি অর্থনৈতিক প্রধান স্তম্ভ হিসেবে কাজ করে। সাম্প্রতিক সময়ে তুরস্কের প্রতিরক্ষা শিল্প বিশ্বজুড়ে ব্যাপক সাড়া ফেলেছে। বিশেষ করে বায়রাক্তার টিবি টু ড্রোনের মতো অত্যাধুনিক প্রযুক্তি দেশটিকে আমদানিকারক থেকে একটি প্রধান রপ্তানিকারক দেশে রূপান্তরিত করেছে। অর্থনৈতিকভাবে শক্তিশালী হলেও সামাজিক সূচকে তুরস্কের চিত্র বেশ মিশ্র এবং জটিল। Institute for Economics and Peace দ্বারা প্রকাশিত গ্লোবাল পিস ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুযায়ী একশো তেষট্টিটি দেশের মধ্যে তুরস্কের অবস্থান একশো সাতচল্লিশতম। এর প্রধান কারণ হল দেশটির অভ্যন্তরীণ রাজনৈতিক উত্তেজনা এবং সিরিয়া ও ইরাকের মতো প্রতিবেশী দেশগুলোর অস্থিতিশীল পরিস্থিতি। জাতিসংঘের সাস্টেনেবল ডেভেলপমেন্ট সলিউশনস নেটওয়ার্ক দ্বারা প্রকাশিত ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দু হাজার পঁচিশ অনুযায়ী সুখী দেশের তালিকায় তুরস্কের অবস্থান আটানব্বইতম, যা দেশটির অর্থনৈতিক অবস্থার তুলনায় কিছুটা কম। তবে যে সূচকটিতে তুরস্কের সাফল্য চোখে পড়ার মতো তা হল মানব উন্নয়ন সূচক বা এইচডিআই। ইউএনডিপি এর সর্বশেষ রিপোর্ট অনুযায়ী তুরস্ক খুব উচ্চ মানব উন্নয়ন ক্যাটাগরিতে বিশ্বের ছেচল্লিশতম দেশ। এর কারণ হল দেশটির উন্নত স্বাস্থ্যসেবা এবং শিক্ষার সুযোগ। গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুযায়ী ভূ রাজনৈতিক অবস্থানের কারণে তুরস্ক সন্ত্রাসবাদ দ্বারা ক্ষতিগ্রস্ত দেশগুলোর তালিকায় উপরের দিকে রয়েছে। আধুনিক তুরস্কের ভিত্তি স্থাপন করা হয়েছিল শিক্ষার উপর গুরুত্ব করে। দেশটির সাক্ষরতার হার প্রায় আটানব্বই পার্সেন্ট। তুরস্কে বারো বছরের শিক্ষা বাধ্যতামূলক। সরকার শিক্ষা খাতে ব্যাপক বিনিয়োগ করছে, যার ফলস্বরূপ দেশটি একবিংশ শতাব্দীর জন্য একটি দক্ষ কর্মী বাহিনী তৈরি করতে সক্ষম হয়েছে। তুরস্ক উচ্চশিক্ষার জন্য একটি জনপ্রিয় গন্তব্য হয়ে উঠছে। Bogazici University, Middle East Technical University এবং কোচ ইউনিভার্সিটির মতো প্রতিষ্ঠানগুলো বিশ্ব র্যাঙ্কিংয়ে সম্মানজনক অবস্থানে রয়েছে। প্রতি বছর বাংলাদেশ এবং ভারতসহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাজার হাজার শিক্ষার্থী উচ্চশিক্ষা গ্রহণের জন্য তুরস্কে পাড়ি জমায়। তুরস্কের দুটি ভিন্ন চিত্র রয়েছে। একদিকে এটি সিরীয় যুদ্ধসহ বিভিন্ন কারণে প্রায় চল্লিশ লক্ষেরও বেশি শরণার্থীকে আশ্রয় দিয়ে বিশ্বের বৃহত্তম শরণার্থী আশ্রয়দাতা হিসেবে পরিণত হয়েছে। অন্যদিকে তুরস্কের নিজস্ব এক বিশাল এবং সফল ডায়াসপোরা বা প্রবাসী গোষ্ঠী রয়েছে। প্রায় পঞ্চাশ লক্ষেরও বেশি তুর্কি বংশোদ্ভূত মানুষ, বিশেষ করে জার্মানি, ফ্রান্স এবং নেদারল্যান্ডসে বসবাস করেন, যারা তুরস্কের অর্থনীতি এবং সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন।
এক কথায় তুরস্ক হল একটি শক্তিশালী শিল্পোন্নত অর্থনীতি এবং উচ্চ মানব উন্নয়নের দেশ, কিন্তু একই সাথে তাকে বেশ কিছু জটিল সামাজিক এবং ভূরাজনৈতিক চ্যালেঞ্জও মোকাবিলা করতে হয়। কিন্তু যে অটোমান সাম্রাজ্য একসময় তিন মহাদেশকে শাসন করেছিল, তার ইতিহাস কতটা সমৃদ্ধ? এখানকার একজন সাধারণ কর্মীর বেতন কাঠামো কেমন? আর কোন সে প্রাকৃতিক ও ঐতিহাসিক বিস্ময় যা প্রতি বছর কোটি কোটি পর্যটককে এখানে টেনে আনে? তুর্কি সশস্ত্র বাহিনী ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সক্রিয় সামরিক শক্তি এবং এটি একটি প্রধান আঞ্চলিক শক্তি হিসেবে পরিচিত। এটি স্থলবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী এই তিনটি প্রধান শাখা নিয়ে গঠিত। তুরস্ক তার জাতীয় বাজেটের একটি উল্লেখযোগ্য অংশ প্রতিরক্ষা খাতে বরাদ্দ করে, যার পেছনে রয়েছে আঞ্চলিক নিরাপত্তার উদ্বেগ এবং সামরিক আধুনিকীকরণের উপর বিশেষ জোর। সাম্প্রতিক দশকগুলোতে দেশটি বিদেশি সরবরাহকারীদের উপর নির্ভরতা কমাতে একটি স্বয়ংসম্পূর্ণ দেশীয় প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার জন্য ব্যাপকভাবে বিনিয়োগ করেছে। এই শিল্প এখন যুদ্ধজাহাজ এবং সাঁজোয়া যান থেকে শুরু করে বিশ্বখ্যাত চালকবিহীন আকাশযান পর্যন্ত বিভিন্ন ধরনের উন্নত সামরিক সরঞ্জাম তৈরি করে। তুর্কি বিমান বাহিনী তার সামরিক বাহিনীর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, যার একটি বিশাল এবং সক্ষম বিমানবহর রয়েছে। বর্তমানে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের যুদ্ধ বিমান বহরের মেরুদণ্ড হিসেবে কাজ করে। বায়রাক্তার টিবি টু এবং আকিনজির মতো দেশে উৎপাদিত ড্রোনের সংযোজন বিমান বাহিনীর সক্ষমতাকে নাটকীয়ভাবে বাড়িয়ে তুলেছে। তুরস্ক নিজস্ব পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান টিএফএক্স কানের উন্নয়ন সহ বিভিন্ন উচ্চভিলাষী আধুনিকীকরণ প্রকল্প নিয়েও কাজ করছে। দেশীয় উৎপাদন এবং আধুনিকীকরণের এই মনোযোগ তুরস্কের সামরিক শক্তি এবং উন্নত প্রযুক্তি ব্যবহার করে তার স্বার্থ রক্ষা করার কৌশলকেই তুলে ধরে। আন্তর্জাতিক রাজনীতিতে তুরস্কের গুরুত্ব অপরিসীম, কারণ এটি ন্যাটো সদস্য এবং ইউরোপ ও এশিয়া সংযোগস্থলে অবস্থিত একটি প্রধান আঞ্চলিক শক্তি। দেশটির গোয়েন্দা সংস্থা এমআইটি সাম্প্রতিক বছরগুলোতে মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং ককেশাস অঞ্চলে তার কার্যক্রম বাড়িয়ে তুরস্কের প্রভাব বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পরাশক্তিগুলোর মধ্যে তুরস্ক যুক্তরাষ্ট্রের কৌশলগত মিত্র হলেও স্বাধীন পররাষ্ট্রনীতির কারণে প্রায় তাদের মধ্যে সম্পর্কের টানাপোড়েন দেখা যায়। একই সাথে রাশিয়ার সাথে তুরস্কের সম্পর্ক অত্যন্ত জটিল। কিছু ক্ষেত্রে তারা সহযোগী, আবার কিছু ক্ষেত্রে আঞ্চলিক প্রতিযোগী। মুসলিম বিশ্বে তুরস্ক নিজেকে একটি প্রভাবশালী নেতা হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে এবং কাতার ও পাকিস্তানের মতো দেশগুলোর সাথে শক্তিশালী সম্পর্ক বজায় রাখে। তবে আঞ্চলিক প্রভাব বিস্তারের প্রতিযোগিতায় সৌদি আরব ও মিশরের মতো দেশগুলোর সাথে এর সম্পর্ক প্রায়শই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ থাকে। প্রতিবেশী গ্রিসের সাথে তুরস্কের সম্পর্ক দীর্ঘদিনের ঐতিহাসিক বিবাদে জর্জরিত। বিশেষ করে এজিয়ান সাগরে সামুদ্রিক সীমা নিয়ে বিরোধটি প্রধান সমস্যা। সাইপ্রাস সংকট এবং আকাশসীমা লঙ্ঘনের মতো বিষয়গুলো এই দুই দেশের মধ্যে নিয়মিত উত্তেজনা সৃষ্টি করে। তুরস্ক এমন এক দেশ যা যেন ভ্রমণকারীদের জন্য সাজিয়ে রাখা এক বিশাল রত্নভাণ্ডার। এর প্রতিটি প্রান্তে লুকিয়ে আছে ভিন্ন ভিন্ন বিস্ময়। একদিকে যেমন রয়েছে প্রাচীন সাম্রাজ্যের রেখে যাওয়া গৌরবময় ইতিহাস, অন্যদিকে রয়েছে প্রকৃতির নিজ হাতে গড়া অবিশ্বাস্য সব রূপকথার জগৎ। আপনি ইতিহাস ভালোবাসুন, প্রকৃতিতে হারিয়ে যেতে চান কিংবা আধুনিক শহরের কোলাহলে নিজেকে খুঁজে পেতে চান, তুরস্ক আপনাকে নিরাশ করবে না। চলুন ঘুরে আসা যাক তুরস্কের সেরা কিছু পর্যটন আকর্ষণ থেকে।
ঐতিহাসিক ও সাংস্কৃতিক কেন্দ্র ইস্তাম্বুল। তুরস্কের পর্যটনের মুকুট হল ইস্তাম্বুল। দুটি মহাদেশকে ধারণ করা এই শহরে পা রাখলে মনে হবে যেন ইতিহাসের পাতায় হেঁটে বেড়াচ্ছেন। এখানকার আয়া সোফিয়া এবং নীল মসজিদের স্থাপত্য আপনাকে বাকরুদ্ধ করে দেবে। তোপকাপি প্রাসাদ আপনাকে নিয়ে যাবে অটোমান সুলতানদের রহস্যময় জগতে। আর গ্র্যান্ড বাজারের হাজারো দোকানের ভিড়ে আপনি হারিয়ে যাবেন কেনাকাটার এক প্রাচীন গোলক ধাঁধায়। সৌদি আরব থেকে নিয়ে আসা ইসলামের পবিত্র নিদর্শনগুলো তুরস্কের ইস্তাম্বুলে অবস্থিত বিখ্যাত তোপকাপি প্রাসাদের জাদুঘরে সংরক্ষিত আছে। এই সংগ্রহশালাটিকে পবিত্র আমানত বিভাগ বলা হয়, যেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত জিনিসপত্র যেমন তার দাড়ি, তরবারি এবং পায়ের ছাপসহ অনেক গুরুত্বপূর্ণ ইসলামী নিদর্শন রয়েছে। হায়া সোফিয়ার স্থাপত্য সৌন্দর্য শুধু এর বিশাল আকারে নয়, বরং আলো, স্থান এবং দুটি মহান সভ্যতার শিল্পের এক জাদুকরী মিশ্রণে নিহিত। এর কিংবদন্তি তুল্য কেন্দ্রীয় গম্বুজটি এমনভাবে নির্মিত যে গোড়ার জানালাগুলো দিয়ে আসা আলোর বন্যায় এটিকে শূন্যে ভেসে থাকা এক স্বর্গীয় চাঁদোয়ার মতো মনে হয়। এই মায়াবী আলোয় একদিকে যেমন বাইজেন্টাইন আমলের অমূল্য সোনালী খ্রিস্টান মোজাইকগুলো ঝলমল করে, তেমনি এর পাশেই অটোমান সুলতানদের যুক্ত করা আল্লাহ ও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাঙ্কিত বিশাল ক্যালিগ্রাফি ডিস্কগুলো ইসলামী শিল্পকলার মহিমা প্রকাশ করে। খ্রিস্টান মোজাইক এবং ইসলামী ক্যালিগ্রাফির এই অভূতপূর্ব সহাবস্থানই হাজিয়া সোফিয়াকে নিছক একটি উপাসনালয় থেকে এক টাইমলেস আর্কিটেকচারাল মাস্টারপিসে পরিণত করেছে। অটোমান সুলতানরা, বিশেষ করে সুলতান প্রথম সেলিম, ষোড়শ শতাব্দীতে মক্কা ও মদিনা জয় করার পর এই অমূল্য সম্পদগুলো ইস্তাম্বুলে নিয়ে আসেন। এফেসাস, এটি বিশ্বের সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত প্রাচীন রোমান শহরগুলোর একটি। এখানে আপনি প্রাচীন রোমান শহরের রাস্তায় হাঁটতে পারবেন, দেখতে পারবেন সেই সময়ের বিশাল library, library of Celsus, amphitheatre ও শৌচাগার। এফেসাসে দাঁড়ালে মনে হবে যেন সময় থমকে গেছে দুই হাজার বছর আগে। কোনিয়া, এটি তুরস্কের আধ্যাত্মিক রাজধানী এবং বিখ্যাত সুফি কবি জালালউদ্দিন রুমির শহর। এখানে রুমির মাজার অবস্থিত এবং এখানে আপনি দেখতে পারবেন মেবলেভি তরিকার সেই বিখ্যাত ঘূর্ণায়মান দরবেশের আধ্যাত্মিক নৃত্য বা সামা। ক্যাপাডোসিয়া, এটা যেন পৃথিবীর বুকে এক অন্য গ্রহের টুকরো। বাতাস এবং বৃষ্টির কারণে ক্ষয় হয়ে এখানকার নরম আগ্নেয় শিলা তৈরি করেছে হাজার হাজার ফেয়ারি চিমনি বা রূপকথার স্তম্ভ। ক্যাপাডোসিয়ার সবচেয়ে জাদুকরী অভিজ্ঞতা হল ভোরের সূর্যোদয়ের সময় শত শত রঙিন হট এয়ার বেলুনে চড়ে এই অবিশ্বাস্য ভূমির উপর দিয়ে ভেসে বেড়ানো। এছাড়া এখানকার প্রাচীন ভূগর্ভস্থ শহরগুলো এর বিশাল বিস্ময়। পামুক্কালে, পামুক্কালে শব্দের অর্থ তুলার প্রাসাদ এবং জায়গাটি দেখতে ঠিক তাই। খনিজ সমৃদ্ধ গরম পানির ঝর্ণাধারা হাজার হাজার বছর ধরে বয়ে গিয়ে তৈরি করেছে বরফের মতো সাদা ক্যালসিয়ামের পাহাড়। এ শ্বেতশুভ্র টেরেসের উপর দিয়ে বয়ে যাওয়া হালকা গরম পিরোজার নীল রঙে পা ডুবিয়ে হাঁটা এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। টিউলিপ ফুল আজ নেদারল্যান্ডসের প্রতীক, কিন্তু এ ফুলের আসল বাড়ি তুরস্ক। অটোমান সাম্রাজ্যের টিউলিপ ছিল মর্যাদা, ক্ষমতা এবং সৌন্দর্যের প্রতীক। সুলতানরা এ ফুল নিয়ে এতটাই মুগ্ধ ছিলেন যে একটি পুরো যুগকে টিউলিপ যুগ বলা হতো। তুরস্কের বাগান থেকেই প্রথম এ ফুল ইউরোপে যায় এবং নেদারল্যান্ডসে এমন এক উন্মাদনার জন্ম দেয় যা টিউলিপ ম্যানিয়া নামে পরিচিত। তখন একটিমাত্র টিউলিপ বাল্বের দাম ছিল একটি বাড়ির চেয়েও বেশি।
Dolphin বাংলার সাথে এই যাত্রায় আমরা তুরস্কের গৌরবময় অতীত, গতিশীল বর্তমান এবং সম্ভাবনাময় ভবিষ্যতের সাথে পরিচিত হলাম। আমাদের এই দীর্ঘ পরিবেশনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তীতে কোন দেশ সম্পর্কে জানতে চান তা জানিয়ে কমেন্ট করুন। আর এমন তথ্যবহুল ডকুমেন্টারি দেখতে চাইলে Dolphin Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।